তারপরে বিয়া করলাম কাদং, এই ঘরের বউটা খালি আছিল জান্দর। তারপরে করলাম শালটা, সেইটা গেল গা বলটা। হালিখের জ্বালাই কয়টা মা কই বলছি না, মা কই খাইয়া শেষ দিল, কি করি? হ্যাঁ, কোনোটাই আবাদ কইরা শান্তি নাই। হ্যাঁ, বাচ্চে কত ভোলাহান কই যায় একটু হালিক খেদা, একটু কথা শুনে না, হাইলে ফুলাহান রে।
আর ভাই রে ভাই, যে কনে গেছে বাসর রেন্দাও দেখলাম, তাকে দেখি নাই। ভাই কনে গেছে দেখি। ও ওই যে ভাই বসে রয়েছে, ভাই অনেক লাখ লাখ কি করে দেখি।
হাই রে জ্বালা হইছে রে, কয়টা মা কই গাই রে হালিকে খায়া শেষ দিল, কেরা ডাক পারে আবার কি ভাই,
ও ভাই, ভাই আপনি এনে বসে এক লাখ লাখ বসে কি করেন?
কি করবো ভাই? এই যে দেখো না কয়টা মা কই বুনছি, মা কই হালিকে খায়া শেষ দেয়লো, এই জন্যে আইসা হালিক খেদাইতেছি। ওই যে দেখছাও হালিক আইসা বসে।
হেই
হালাই কি হার্ট ফেল করবে নি?
শুনি দি ভাই, হালিক নাই গেছে গা। আপনি এই মুরবি মানুষ হইয়া এই ঠান্ডার মধ্যে বসে আপনি যে হালিক খেদান কি আপনার পয় পুলান?
কি করবো ভাই ফুলাহান রে, একটা কথা কয়া পারি নাই, একটা কথা করলি গাছ মুসার দিয়ে থুয়ে জায়গা যাইরা ফুলাহান, এখানকার ফুলাহানে কথা শুনে না ভাই,
তাই তাই নাকি?
হ্যাঁ,
এখানকার ফুলাহানে কথা শুনে না।
কি আপনার পুলান কে কি অভ্যেস বানাইছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক মতো পিটন দেওয়া লাগে এগুলা রে।
কার কাছে কমু, যার কাছে কই ভাই, কয় আমার ফুলাহান, আমার ফুলাহান হইয়া বা তুমি কনে যাইতে চাও?
হ্যাঁ পুলাহান বানাইছেন যাই রে,
এই একই।
এটা না আপনার দোষ। এখন দেখছেন এই যে পুলান জন্ম দিয়া এখন বুড়া কালে এই যে হালিক খেদান লাগে ঠান্ডা মধ্যে বসবে।
হ্যাঁ আমার তো
আর একটা কথা জিজ্ঞাসা করি ভাই, একা একা আপনি 5টা 6টা বিয়া করলেন,
হ্যাঁ হ্যাঁ ক, হ্যাঁ ক, তুমি কি কইবার চাও তুমি?
ভাবি গো খবর কি? ভাবি গো খবরটা এটা কনসে দেখি।
ভাবি গো খবর, ভাবি গো খবর শুনবে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি ভাবি গো খবর শুনবে রাইসা, খবর যদি শুনবার আইসাও কয় না গো, কি কমু ভাই, প্রথম বিয়া করলাম এই যে জয়না, এটার কথা কই না, আর একটা কনে জানি করলাম আধা জায়গা, তারপরে বিয়া করলাম কাদং, এই ঘরের বউটা খালি আছিল জান্দর।
হ্যাঁ ক। হ্যাঁ
তারপরে করলাম শালটা, সেইটা গেল গা বলটা ভাই। তারপরে বিয়া করলাম এই যে নাংলা, সেইটা কথা কয় খালি বাংলা।
হ্যাঁ
তারপরে ভাই বিয়া করলাম কলগাছিয়া, সেইটাই দিল না কোনো বালগাছিয়া।
হুম হুম
তারপরে ভাই বিয়া করলাম সরভোগ, সেইটা কলা খাইবার মালভোগ। তারপরে বিয়া করলাম মন বুড়ি, এই ঘরে ভাই দরজাল ছিল আমার শাশুড়ি। পরে বিয়া করলাম সরে, এই বউটাই বর্তমান আছে।
হুম হুম হুম
আর কি তোমার জানবার আছে ভাই?
ওই যে বাচ্চা পুলান আছে না, গাছটা ধইরাই নাই যে ক্ষেতের মধ্যে বহাও, যে এই হালি খেদা আমি আর খেদা হাম না, না আমি চাই না পুলান দেয় নাই, গাছ ধরে এনে বসাইতেছি। উঠেন আমার হাতে। এতগুলা গাড়ি চালাইতে চালাইতে ইঞ্জিল মিঞ্জিল শেষ। উঠেন, এই সেট ফেল দাও, উঠো। পুলান নাই না খেতের মধ্যে গাছটা ধরে বসা দাও।
বুড়া হয়েছি এই তো বলানে কথা শোনে না গো ভাই।
হ্যাঁ, এতগুলা পুলান থাকতে ঠান্ডার মধ্যে।